আজকে আমরা আলোচনা করব সমাজ বিপ্লব, একটা সমাজকে পরিবর্তনের জন্য, একটা সামাজিক কাঠামোকে পরিবর্তনের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বিপ্লবটা হয়েছিল, এই বিপ্লবটার গুরুত্ব এবং একটা সমাজ যদি পরিবর্তন করতে হয় তাহলে রসুলের অনুসরণ ছাড়া কোনো যে বিকল্প নাই, এই বিষয়টা আমরা আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন মানব জাতির হেদায়েতের জন্য। তারই ধারাবাহিকতায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা জামানায়, এমন একটা সমাজ ব্যবস্থায়, এমন একটা সময়ে এই পৃথিবীতে আসলেন যে সময়টার সম্পর্কে প্রত্যেকটা ঐতিহাসিকরা বলছে তখন হেদায়েতের কোনো আলো ছিল না, নৈতিকতা ছিল না, অসভ্য বর্বর একটা সমাজ ছিল, যেটাকে আমরা জাহেলিয়াতের সমাজ বলি। যদিও জাহেলিয়াতটা ওর জন্য খাস না, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যে সময়টা ছিল ইসলামের ইতিহাসে ওই সময়টাকে জাহেলিয়াতের যুগ বলা হয়। জাহেলিয়াতের যুগ এই জন্য বলা হয় যে ওই সময় ওহির কোনো আলো ছিল না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশিত কোন পন্থা, পথ, নবী তখন ছিল না। প্রায় ছয়শো বছর, কেউ বলেছে তারও অনেক বেশি, আবার কেউ বলেছেন একশো বছর। মুহাদ্দিসিনে কেরাম এবং ফকিহদের মধ্যে জাহেলিয়াতের যুগ সম্পর্কে মতভেদ আছে। সেটা যাই হোক, তাফসীর ফি জিলালিল কুরআনের লেখক সৈয়দ মুহাম্মদ কুতুব শহীদ রাহিমাহুল্লাহ, উনি একটা সুন্দর সংজ্ঞা দিয়েছেন জাহেলিয়াতের, যে জাহেলিয়াত কোন নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট যুগের সাথে নির্দিষ্ট না। এই জাহেলিয়াত হলো এমন সমাজ যে সমাজে ওহির আলো বাস্তবায়ন হয় না, কোরআনটা বাস্তবায়ন হয় না, যে সমাজের মানুষেরা নিজেদের নফস অনুযায়ী বিচার ফয়সালা করে, নিজের নফস অনুযায়ী তাদের জীবন পরিচালনা করে, নিজেদের খাহেশাত অনুযায়ী জীবনটা, সমাজটা পরিচালনা করে, ওই সমাজটাই হচ্ছে জাহেলিয়াত। এবং ওনার একটা বই আছে, চমৎকার বই, একাবিংশ শতাব্দীর জাহেলিয়াত। উনি এই সমাজটা, আমরা যে বর্তমানে সমাজ জীবন পরিচালনা করছি, রাজনৈতিক জীবন পরিচালনা করছি, আন্তর্জাতিক পরিমণ্ডল পরিচালনা করছি, এই বিষয়টাকে উনি বলেছেন জাহেলিয়াত। কারণ আমরা যে সমাজে আছি, এই সমাজে কোরআনের কোনো আইন বাস্তবায়ন আছে? নাই। কোরআনের কোনো আইন বাস্তবায়ন নাই। যদি বলা হয় কোরআন দিয়ে কি রাজনীতি এই সমাজে আছে? উত্তর হবে না। কোরআন দিয়ে কি আইন কানুন পরিচালনা করা হয়? উত্তর হবে না। তাহলে ওই সমাজটা, যে সমাজটাকে আমরা জাহেলিয়াতের যুগ বলছি, সেই সমাজটাও এমন ছিল, নিজেদের নফসের খাহের সাথে পড়ে তারা গোত্রে গোত্রে দ্বন্দ্ব করত।
আপনারা যদি প্রাক ইসলামিক ইতিহাসের যুগটা পড়েন, দেখবেন তারা উটের রশি বাঁধাকে কেন্দ্র করে, যে কে আগে উটের রশি বাঁধবে এইটা কেন্দ্র করে তারা যুদ্ধ করতে একে অপরকে হত্যা করে ফেলতো। কবিতার চরণ, একজনের কবিতার চরণ হয়েছে একশো লাইন, আরেকজনের কবিতার চরণ হয়েছে একশো এক লাইন। কেন আমার গোত্রের চেয়ে এক লাইন বেশি হলো, এটাকে কেন্দ্র করে তারা যুদ্ধ করত। এমন একটা সমাজ ব্যবস্থা ছিল। আর আজকে আমাদের সমাজ ব্যবস্থা কেমন একটু দেখেন। এই গতকালকের একটা ঘটনা আপনাদের বলি। আমাদের মানব সমাজ, আমাদের মন মানসিকতা, আমাদের বিবেক, মানুষত্ব কোথায় চলে গিয়েছে। আমরা যদি আপনাদের কাছে প্রশ্ন করি যে এই সমাজে আমাদের বাংলাদেশের সবচেয়ে মেধাবীরা কোথায় পড়ে? বিশ্ববিদ্যালয়, তাই না? ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি মেধাহীন ছেলেপিলে যায়? যায় না। বুয়েট, কুয়েট, চুয়েট সব মেধাবীরা। গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলের একটা ঘটনা আপনারা যারা অনলাইনে থাকেন দেখেছেন। তুফাজ্জেল ছেলেটা ভারসাম্যহীন ছিল, মানসিক ভারসাম্যহীন। এই তুফাজ্জেলকে পিটিয়ে মেরে ফেলেছে। কারা মেরেছে বলেন তো? এই সবচেয়ে ব্রিলিয়ান্ট সমাজের লোকেরা, এবং যাকে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড, এমন একটা বিদ্যাপীঠ, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, সর্বোচ্চ মেধাবীরা যেখানে থাকে, সেই মেধাবীরা একটা মানুষকে বিনা বিচারে মেরে ফেলছে দাঁড়িয়ে, এবং মারার আগে তাকে খাওয়াইছে কয়েকবার, খাওয়াইয়ে তারপর মেরেছে। কত বড় বর্বরতা! আপনি কি এই বর্বরতাকে জাহেলিয়াত বলবেন না? এই বর্বরতা কি জাহেলিয়াত নয়? অবশ্যই জাহেলিয়াত। এই জন্য আমি গতকালকে আমার রিয়েলাইজেশন থেকে আমি দেখলাম যে কেউ যদি এখন, আমি একটা বিশ্ববিদ্যালয়ে পড়েছি ছোটখাটো, তো আমাকে কেউ যদি প্রশ্ন করে, এখন আমি আর বলতে চাই না, বললে মানুষ বলবে তোমরা তো পিটিয়ে মানুষ মেরে ফেলো। এর আগে বুয়েটে আবরার ফাহাদকে কিভাবে নির্মম নির্যাতন করে মেরে ফেলেছে এটা আপনারা জানেন। গতকালকে তুফাজ্জেল একটা ভারসাম্যহীন মানুষ, সে চুরি করেছে, ডাকাতি করেছে, যা করেছে, দেশে তো আইন আছে, বিচার আছে। আমরা সুসভ্য একটা সমাজ, আমরা শিক্ষিত সমাজ, আমরা তো আইনের কাছেই দিয়ে দেব। কিন্তু আমরা নিজে কেন নিজেরকে বিচারক মনে করে তাকে মেরে হত্যা করে ফেললাম? এবং শুধু হত্যা করলাম না, আমি একটা ভিডিও দেখলাম, যারা হত্যা করেছে তারা খাওয়াচ্ছে আর বলতেছে খাওয়াটা কেমন হয়েছে। কত বড় উপহাস! এবং যে উত্তর দিচ্ছে যাকে মারেছে তোফাজ্জেল, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুক, আমি দোয়া করি। সে বললে যে আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আল্লাহর প্রতি বিশ্বাস ছিল না নাই বলেন তো? না থাকলে আলহামদুলিল্লাহ বলতো না। ওই মানুষটাকে কালকে মেরে ফেললো। তাহলে এই যে সমাজ ব্যবস্থা, এবং প্রাক ইসলামিক যুগে রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় আসছিলেন সেই সময় সমাজ ব্যবস্থা, ওই সময় সমাজ ব্যবস্থা এবং এই সমাজ ব্যবস্থার মধ্যে কোনো পার্থক্য দেখেন আপনারা?
পার্থক্য আছে। তখন ডিজিটালাইজেশন ছিল না, মোবাইল ছিল না, ইন্টারনেট ছিল না, কোনো কিছুই ছিল না। ওই সময় নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, আমরা জানি জাহেলিয়াতের যুগে নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। কিন্তু এখন যেভাবে মায়ের পেটে কন্যা সন্তান আসলে, মায়ের পেটে অবৈধ সন্তান আসলে যেভাবে করে অ্যাবর্শন করা হচ্ছে, এরকম অ্যাবর্শন কি করা হতো? কথা বলেন, হতো? হতো না। তাহলে ওই সময় যদি পাঁচটা কন্যা সন্তানকে মেরে ফেলা হয়, এখন পাঁচ লাখ লোক, পাঁচ লাখ মেয়ে যারা অবৈধভাবে জেনা করার মাধ্যমে সন্তান আসতেছে জানার পরে তারা ভ্রূণ হত্যা করছে। এই হত্যার দায় নিতে হবে কাকে বলেন তো? যে করেছে তা। তাহলে জাহেলিয়াত কোন সময়ের সাথে নির্দিষ্ট না। আমি এই কথাটা আপনাদেরকে আমার কথার মাধ্যমে বোঝাচ্ছি। আমরা মনে করি যে ইসলামের প্রাক ইসলামিক যুগে জাহেলিয়াত শেষ হয়ে গেছে, না। আল্লামা সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে জাহেলিয়াত কোন সময়ের সাথে নির্দিষ্ট না, জাহেলিয়াত কোন যুগের সাথে নির্দিষ্ট না। জাহেলিয়াত হলো ওই সময়কে বলা হয় যেই সমাজটায় কোরআনের আলো নেই, কোরআনের আইন নেই, যেই সমাজে কোরআন দিয়ে বিচার ফয়সালা করা হয় না এবং ওহির আলো মেনে নিয়ে মানুষ জীবন গঠন করে না, সেই সমাজটাকে জাহেলিয়াতের সমাজ বলা হয়। এই জাহেলিয়াতের সমাজের মধ্যে আমরা বাস করছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক ওইরকম একটা জাহেলিয়াতের সমাজে আসছিলেন, এসে একটা সমাজকে আমূল পরিবর্তন করে দিয়েছিলেন। এই সমাজটাকে পরিবর্তন করার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সমাজ আমাদেরকে উপহার দিয়ে গিয়েছিলেন, যেই সমাজের মানুষরা জানতো না লুটতরাজ কি, জেনা কি, দুর্নীতি কি, টাকা পয়সা আত্মসাৎ কি, এই সমাজের মানুষরা জানতো না। আপনারা ইতিহাস পড়ে দেখেন, সাহাবায়ে কেরামের ইতিহাস। এক টাকার মোমবাতি রাষ্ট্রীয় কাজ ছাড়া নিজেদের স্বার্থে তারা ব্যবহার করেননি। আজকে আমরা আলোচনা করব সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাজ বিপ্লবের ধারা। আমরা কিছুদিন আগে একটা নতুন স্বাধীনতা পেয়েছি একটা স্বৈর শাসক থেকে, ঠিক কিনা? এটাকে আমরা বলছি একটা বিপ্লব। আমাদের সন্তানরা, আমাদের ছাত্ররা বিপ্লব। দুই হাজার আঠারো সালে যখন এটা শুরু হয় তখন আমিও এই বিপ্লবের সাথে ছিলাম, কিন্তু পরবর্তীতে এই চব্বিশ সালের বিপ্লবটা হয়েছে সবচেয়ে বড় বিপ্লব এবং স্বৈরাচার পালাতে বাধ্য হয়েছে। এটাকে আমরা বিপ্লব বলছি, কিন্তু আদৌ ইসলামের ইতিহাস বা ঐতিহাসিকভাবে এটাকে বিপ্লব বলা যায় কিনা, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিপ্লবটা করেছিলেন এবং আমরা যাকে বিপ্লব বলছি, আমরা যাকে গণজাগরণ বলছি, এর সাথে পার্থক্য একটু কম্পারিজন করে আমরা দেখব। আমরা যেটাকে বিপ্লব বলছি, আমরা কিছু মানুষকে একটা গদি থেকে সরিয়ে দিয়েছি, একটা গদি থেকে আমরা কিছু মানুষকে সরিয়ে দিয়েছি, কিন্তু সমাজ ব্যবস্থা, রাজনীতি, বিচার ব্যবস্থা এর কোনো পরিবর্তন হয়েছে?
কথা বলেন, হয়েছে? সেইভাবেই চলছে। রাজনীতি সেইভাবে চলছে, অর্থনীতি সেইভাবে চলছে, বিচারনীতি সেইভাবে চলছে। শুধুমাত্র একজন মানুষ যে বাংলার মানুষের উপরে জেঁকে বসেছিল তাকে আমরা উৎখাত করতে পেরেছি, কিন্তু একটা সমাজ ব্যবস্থা পরিবর্তন হয়নি। এটাকে বিপ্লব বলা যায় না। ইসলামের ইতিহাসে এটাকে বিপ্লব বলা যায় না। এটা বলা যায় যে একটা সামরিক শাসককে উৎখাত করা, কিন্তু সিস্টেম আগের মতোই আছে। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সমাজ ব্যবস্থা, যে সমাজ ব্যবস্থার মানুষরা ছিল সবচেয়ে বেশি বর্বর, সবচেয়ে অসভ্য, জেনাকারিনী, সবচেয়ে বেশি লুটতরাজ করত, সবচেয়ে বেশি যুদ্ধবাজ ছিল, এমনকি সম্পদহীন একটা উপত্যকা ছিল জাজিরাতুল আরব, সম্পদহীন ছিল। এই জন্য পার্শ্ববর্তী যে পারস্য রোম সম্রাট, তারা কখনোই এই আরব জাতিকে শাসন করার জন্য মনস্থ করেনি, কারণ জানে যে ওখানে কোনো সম্পদ নেই, আমরা ওরা ওখানে কিছু বর্বর লোক ওখানে বাস করে, ওরা যা করে ওরা করুক, আমরা ওদেরকে শাসন করব না, এটা তারা মনে করেছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছেন, কানা আন-নাসু উম্মাতান ওয়াহিদাতান ফাবাআসাল্লাহু আন-নাবিয়্যিনা মুবাশশিরিনা ওয়া মুনযিরিন ওয়া আনজালা মা'আহুমুল কিতাবা বিল হাক্কি লিয়াহকুমা বাইনান নাসি ফীমা ইখতালাফু ফীহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি তোমাদের কাছে একটা রাসূল পাঠিয়েছি, যে রাসূল তোমাদেরকে সতর্ক করছে জাহান্নামের ভয় থেকে, আল্লাহর আনুগত্যহীনতা থেকে, তোমাদেরকে জান্নাতের সুসংবাদ দিচ্ছে এবং তোমাদেরকে একটা সত্য ও মিথ্যার পার্থক্যকারী বিষয় তোমাদের সামনে পেশ করছে। সূরাতুল জুমার দুই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম, যে আমি তোমাদের কাছে, উম্মিদের কাছে, যারা কোনো লেখাপড়া জানতো না, অসভ্য ছিল, আরবদেরকে তাফসীরে কুরতুবের মধ্যে আসছে, কুরতুবী রাহমাতুল্লাহ আলাইহি বলছে আরব জাতিদেরকে উম্মি নামে পরিচিত ছিল, উম্মি নামে ডাকা হতো, অপরিচিত নামে ডাকা হতো, অশিক্ষিত বলে ডাকা হতো আরব জাতিটাকে। এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা রাসূল পাঠালেন, যে রাসূল আমাদেরকে কিতাব শিক্ষা দিলেন, আমাদেরকে পরিশুদ্ধ করলেন, আমাদেরকে সত্য ও মিথ্যা পার্থক্য করার মানদণ্ড বলে দিলেন। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সমাজ বিপ্লব করেছিলেন। এই বিপ্লবটা আমরা কেমন ছিল এটা আমরা জানব। মানব জীবন দুইটা শ্রেণীতে বিভক্ত, একটা হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক আর একটা হচ্ছে সামাজিক কেন্দ্রিক। ব্যক্তিকেন্দ্রিক আকীদা, বিশ্বাস, ইবাদত, আপনি কোন ধর্মে বিশ্বাস করবেন কি করবেন না এটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। আপনি নামাজ পড়বেন কি পড়বেন না এটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। আপনি রোজা রাখবেন কি রাখবেন না একা একান্ত আপনার ব্যক্তিগত বিষয়। এইভাবে ব্যক্তিগত কিছু বিষয় আছে, আর কিছু বিষয় আছে সমাজের সাথে, যেমন সামাজিক শৃঙ্খলা, সামাজিক বিচার ব্যবস্থা, সামাজিক রাজনীতি, সামাজিক শৃঙ্খলা, এই সমস্ত সামাজিক কার্যক্রম।
তো ব্যক্তি জীবনের পরিবর্তন, এটাকে আমরা সামাজিক বিপ্লব বলতে পারি না। আপনি যদি নামাজ পড়েন সবসময়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এবং বাংলাদেশের সবাই যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার কথাটা একটু ভালো করে বোঝেন, বাংলাদেশের সকল সকল মুসলিম পাঁচ ওয়াক্ত নামাজই পড়ছে, সকলেই কোরআন পড়ে, সকলেই রোজা রাখে, যাদের উপরে হজ ফরজ করা হয়েছে সকলেই হজ করে, এরকম সকলেই যদি করে ফেলে, কিন্তু সমাজ ব্যবস্থা ইসলামের কোনো কিছু নেই, এটা ইসলামের কোনো উপকার হবে বলেন তো? আমার কথা কি বুঝতে পেরেছেন? এটা আপনার ব্যক্তি, আপনি নামাজ পড়ছেন আপনার উপকার, আপনি রোজা রাখছেন আপনার উপকার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জাযা খায়র দান করবেন কিয়ামতের ময়দানে। আপনি নিজে ব্যক্তিগতভাবে সৎ সত্যবাদী, কিন্তু সামাজিকভাবে এই বিষয়টা যখনই প্রতিষ্ঠা করতে আসবেন তখনই বিপত্তিটা বাড়বে, ঠিক কি না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াতি কাজ করতে লাগলেন, তার সবচেয়ে বড় শত্রু কে ছিল বলেন তো? তার আপন চাচা, নাম কি? আবু লাহাব। তার আপন চাচি নাম কি? উম্মে জামিল। তার আপন চাচাতো ভাই, এই তিনজন, চাচাতো ভাই আপন, চাচি উম্মে জামিল আর চাচা আবু লাহাব, সবচেয়ে বড় শত্রু, তাকে সব সময় তিরস্কার করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওহী নিয়ে আসলেন, ওহী নিয়ে আসার পরে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ফাসদা বিমা তুমার ওয়া আরিদ আনিল মুশরিকিন, যে তোমার উপরে যা নাযিল করা হয়েছে তা তুমি ব্যাপকভাবে প্রচার করো, ওয়া আরিদ আনিল মুশরিকিন, এবং মুশরিকদের বিরোধিতা করো, মুশরিকরা যা বলে তুমি এটা শুনো না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আয়াত নাযিল করলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের উপরে উঠলেন, উঠে ডাক দিলেন তার গোত্রদেরকে, বনি হাশিম, বনি আব্দুল মুত্তালিব, বনি আহনাফ, এই সমস্ত ডাক দেওয়ার পরে, গোত্রদের ডাক দেওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে সকলে জড়ো হলো। জড়ো হওয়ার পরে বললেন যে আমি যদি তোমাদেরকে বলি, এই কথার দিকে একটু খেয়াল দেন, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পিছনে একদল শত্রু তোমাদেরকে আক্রমণ করার জন্য আসছে, তোমরা কি বিশ্বাস করবে? তখন তারা কি বলেছিল? যে হ্যাঁ, আমরা বিশ্বাস করি, কারণ তুমি সত্যবাদী, তুমি কখনো মিথ্যা বলনি, তুমি প্রতিশ্রুতি কখনো ভঙ্গ করনি, তুমি সবসময় সত্য কথা বলেছো, আমরা তোমাকে আলামিন হিসেবে জানি, আমরা বিশ্বাস করব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, তোমরা বলো যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া কোনো সত্য রব নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া সত্য কোনো বিধানদাতা নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্য আইন আইন প্রণেতা নেই। এই বিষয়গুলো তোমরা যখন বিশ্বাস করবে তোমরা সফল কাম হয়ে যাবে। এই কথা বলার সাথে সাথে তার চাচা আবু লাহাব বললেন, তাব্বান লাকা আলি হাযা, তুমি কি এই সমস্ত গর্দভ কথা বলার জন্য, এই সমস্ত বাজে কথা বলার জন্য আমাদেরকে জড়ো করেছো? তাই বলে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে থুতু নিক্ষেপ করেছিলেন।
যে মানুষটার ব্যক্তি আচরণ, ব্যক্তি মানুষ খুব সৎ, আমানতদার। সবচেয়ে বড় একটা ঘটনা আপনারা যদি আপনাদের সামনে বলি তাহলে আপনারা বুঝতে পারবেন যে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত বেশি ভালোবাসত। মক্কার কাফেররা জাহেলিয়াতের যুগে কাবা ঘর পুনর্নির্মাণের জন্য একবার চাঁদা তুলেছিলেন। এই চাঁদাতে তারা কোনো হারাম পয়সা নেননি, সব হালাল পয়সা দিয়ে কাবা ঘর পুনর্নির্মাণের জন্য করলেন। এক এক বংশকে, এক এক গোত্রকে কাবার এক একটা অংশ নির্মাণের জন্য দিয়েছিলেন। যখন কাবা ঘরটা নির্মাণ হয়ে গেছে তখন হাজরে আসওয়াদ স্থাপনের জন্য সকল গোত্রের ভিতরে একটা বিবাদ শুরু হলো যে কায় হাজরে আসওয়াদ স্থাপন করবে। কারণ হাজরে আসওয়াদ আমাদের কাছে যেমন সম্মানীয়, যারা হাজী সাহেব হজে যায় তাদের কাছে যেমন হাজরে আসওয়াদ সম্মানীয় মুসলিমদের কাছে, তেমনি তৎকালীন সময়ে আরবের মুশরিকদের কাছে হাজরে আসওয়াদ সম্মানীয় ছিল। তাদের কাছে খুব সম্মানীয় বিষয় ছিল যে আমরা এটা স্থাপন করব। তখন গোত্রে গোত্রে যুদ্ধে লাগার উপক্রম হয়ে যাওয়ার পরে তারা বলল যে আমাদের একজন মীমাংসাকারী স্থাপন করতে হবে, আমাদের একজন মীমাংসাকারী লোক ধার্য করতে হবে। তখন তারা বললেন যে কাবার চত্বরে প্রথম যে আসবে আমরা তাকেই বলবো যে আমাদের ভিতরে এই মীমাংসাটা আপনি করে দেন, যে কারা হাজরে আসওয়াদ স্থাপন করবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কাবার চত্বরে প্রথমে আসলেন। এটা দেখে প্রত্যেক গোত্রেরা খুশি হয়ে বললেন যে আমরা এমন একজন বিচারক পেয়েছি যিনি কখনো মিথ্যা বলেননি, আমরা এমন একজন বিচারক পেয়েছি যিনি আমানতদার, বিশ্বস্ততা, আমরা এমন একজন বিচারক পেয়েছি যে তিনি পূত পবিত্র চরিত্রের অধিকারী, কখনো কলঙ্ক কলঙ্ক তার উপরে লেপন হয়নি, তার চরিত্র ছিল উন্নত চরিত্র। এই কথা বলে তাদের তাদের সমস্যার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এই হে মুহাম্মদ, আমরা এই সমস্যার মধ্যে পড়েছি। তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গায়ের চাদরটা বিছিয়ে দিয়ে ওই পাথরটা বললেন রেখে দিয়ে যে তোমরা যে গোত্রগুলো আছো ওইটা সুন্দর করে ধরো। যে কাপড়টা আছে ওর চার কোনা চারটি গোত্র ধরলো, ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মোবারক হাতে হাজরে আসওয়াদটা স্থাপন করে দিল। এই ঘটনা ঘটেছিল নবুয়তের ছয় মাস পূর্বে। তার মানে তার বয়স ছিল সাড়ে উনচল্লিশ বছর। চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছে, সাড়ে উনচল্লিশ বছর। একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছয় মাস পূর্বেও তারা তাদের সবচেয়ে বিবাদমান বিষয়, যে বিষয়টাকে নিয়ে তারা বড় একটা যুদ্ধ করতে চাচ্ছিল, এই যুদ্ধটা থামিয়ে দিয়ে তাকে বিশ্বস্ত মনে করে তাকে বিচারক হিসেবে মেনে নিয়েছিল। কিন্তু ছয় মাস পরে যখন বলল যে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, যে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো সফল কাম হয়ে যাবে, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এটা তোমরা বললেই তোমরা সফল কাম হয়ে যাবে, তখন বললেন যে এই মুহাম্মদ পাগল হয়ে গিয়েছে। কথা বুঝতে পেরেছেন? যে মানুষটাকে ছয় মাস আগেও বিশ্বস্ত মনে করতো, সত্যবাদী মনে করতো, মিথ্যা কখনো বলেনি, পূত পবিত্র চরিত্রের অধিকারী বলেছে, ছয় মাস পরে এই লা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ বলার সাথে সাথে তাদেরকে প্রত্যাখ্যান করলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতকে প্রত্যাখ্যান করলো। এখন আপনারা বলতে পারবেন এই লা ইলাহা ইল্লাল্লাহর মাঝে আসলে আছে কি? এই লা ইলাহা ইল্লাল্লাহ বলে তো আমাদের ভিক্ষুকরা ভিক্ষাও করছে, এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির তো আমরা মসজিদে একশো বার প্রতিদিন করি, এই লা ইলাহা ইল্লাল্লাহ বলতে তাদের কি সমস্যা ছিল? প্রশ্ন আসে না যে লা ইলাহা ইল্লাল্লাহর কি পাওয়া, কি লা ইলাহা ইল্লাল্লাহর মানে কি? এই লা ইলাহা ইল্লাল্লাহ কি শুধুমাত্র আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এতটুকু কথা, নাকি লা ইলাহা ইল্লাল্লাহর কিছু শর্ত আছে, লা ইলাহা ইল্লাল্লাহর কিছু রোকন আছে? এইগুলো পূরণ না করতে পারলে মুসলমানিত্ব লা ইলাহা ইল্লাল্লাহ টেকে না। আমরা সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমি যখন আলোচনা করব লা ইলাহা ইল্লাল্লাহ থেকেই আলোচনা শুরু করব। আমরা যেহেতু রবিউল আওয়াল মাস চলছে, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে পড়ছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সমাজ ব্যবস্থাকে আমূলভাবে পরিবর্তন করেছিলেন। আমরা বলছিলাম যে একটা হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক জীবন আর একটা হচ্ছে সমাজকেন্দ্রিক জীবন। এই ব্যক্তিকেন্দ্রিক জীবনটাকে আপনি যদি সকলেই নামাজি হয়ে যান, রোজাদার হয়ে যান, ফরেজগার হয়ে যান, তাহলে সামাজিকভাবে কোনো প্রভাব পড়বে না। যেমন পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় ধর্মীয় পরিবর্তনটা হয়েছিল তিনশো খ্রিস্টাব্দে। সম্রাট কনস্ট্যান্টাইন the great, যেটাকে আমরা গ্রেট কনস্ট্যান্টাইন বলি, উনি যখন খ্রিস্ট ধর্ম গ্রহণ করে তখন তিনটা উপমহাদেশের লোক খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিল একসাথে। তিনটা উপমহাদেশে কত লোক থাকতে পারে বলেন তো? অসংখ্য লোক খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিল, কিন্তু পৃথিবীর ইতিহাসে তাকে কোনো বিপ্লব বলা হয় না। পৃথিবীর ইতিহাসে এত বড় ধর্মীয় পরিবর্তন কিন্তু কোনো বিপ্লব বলা হয় না, কারণ এই ধর্মীয় পরিবর্তনটা শুধুমাত্র বিশ্বাসের পরিবর্তন হয়েছিল, কিন্তু এর প্রয়োগটা সমাজে বাস্তবায়ন হয়েছিল না। এর পূর্বে যে বিচার ব্যবস্থা, অর্থনীতি ছিল, এর পরেও তাই ছিল। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা সমাজ বিপ্লবের কথা আমাদের বলেছেন, যে সমাজটা ছিল একরকম জাহেলিয়াতপূর্ণ, সেই সমাজটাকে গোটা সমাজ পরিবর্তন করে, সিস্টেমকে পরিবর্তন করে দিয়ে, কোরআনের আলোয় আলোকিত করে, কোরআনের দেখানো পথ দিয়ে এই সমাজটাকে গঠন করেছিলেন। এই জন্য বিপ্লব আমরা বলি যে একটা সমাজ ব্যবস্থাকে আরেক সমাজ ব্যবস্থায় রূপান্তর করা হলো একটা বিপ্লব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটাই আমাদের সামনে করে দেখিয়েছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াতি কাজ শুরু করেছিলেন, তখন মক্কার আবু জাহেল, উতবা, সাইবা এরা মনে করেছিল যে আমরা যদি এক ইলাহতে বিশ্বাস করে নিই তাহলে আমরা যে নিজেরা আইন বানাচ্ছি, নিজেরাই পরিবর্তন করছি, নিজেরাই ভঙ্গ করছি, নিজেদের খেয়াল খেয়াল খুশি মতো আমরা চাঁদা চাচ্ছি, নিজেদের খেয়াল খুশি মতো আমরা অর্থনৈতিক ব্যবস্থা পরিচালনা করছি, আমরা যে মন্ডলগিরি করছি, ক্ষমতাগিরি করছি, আমরা যদি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহকে আমাদের রব হিসেবে মেনে নিই তাহলে আমাদের এই খবরদারি আর থাকবে না, ঠিক কিনা? এই জন্য তারা মেনে নিতে পারছিল না। এবং তারা জানতো এই লা ইলাহা ইল্লাল্লাহ শুধু লা ইলাহা ইল্লাল্লাহ না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার মধ্যে বলেছেন ফামাই ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ, তুমি যখন ঈমান আনবা, লা ইলাহা নেই কেউ, লা ইলাহা নেই কেউ, নেই কোনো বিধানদাতা, নেই কোনো আইনদাতা, নেই কোনো পরিচালনাকারী, নেই কোনো ক্ষমতাধর, এই সমস্ত বিষয়গুলো তখন প্রত্যাখ্যান করবে, কেউ নেই ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহ আমাদের পরিচালনা করেন, আল্লাহ আমাদের বিধান দেন, আল্লাহ আমাদেরকে জান্নাতের পথ দেখান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আইন প্রণয়ন করে বলেছেন যে এইভাবে করলে তোমাদের সমাজ ব্যবস্থাটা সুন্দর চলবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেখিয়েছেন এইভাবে চললেই সমাজ কাঠামোটা সুন্দরভাবে চলবে। এই লা ইলাহা প্রথমে বর্জন, পরে গ্রহণ, কিন্তু আমরা প্রথমে গ্রহণ করে পরে বর্জন করি। কোরআন কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন উদখুলু ফিস সিলমি কাফা, যে তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। কিন্তু আমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ না করে আমরা নিজেদের মধ্যে ইসলাম প্রবেশ করাই। কথা বুঝতে পারেননি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে তোমরা ইসলামের ভিতরে প্রবেশ করো। ইসলাম একটা কমপ্লিট কোড অফ লাইফ, একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এই জীবন ব্যবস্থার ভিতরে কিছু বাড়ানোর নেই, কমানোর নেই। একটা মানুষ জীবন পরিচালনার জন্য যত কিছু প্রয়োজন সবকিছু আমি ইসলামের মধ্যে দিয়ে রেখেছি। তোমাদের যা কিছু দরকার একটা মানুষ সেই শিশু থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত সব বিধান ইসলামের মধ্যে আছে না নাই? বলেন তো, আছে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো, ওই জীবন ব্যবস্থার মধ্যে প্রবেশ করো। আর আমরা ইসলামটাকে নিজেদের ভিতরে প্রবেশ করাই। নামাজটা ভালো লাগছে পড়বো, সুদটা ভালো লাগছে না তাহলে ওটা ছাড়বো না। তাহলে কি রোজাটা ভালো লাগছে, মিথ্যাটা ছাড়তে ভালো লাগছে না, মিথ্যা ছাড়বো না। আমার ভালো লাগছে একটু জিকির করতে, আমি ইসলামের ওইটা নিলাম, কিন্তু জেনা যে হারাম করেছেন আল্লাহ, এটা আমি নেব না। তাহলে আমাদের ইচ্ছা মতো আমরা ইসলামটাকে নিলাম না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তো ইসলামের মধ্যে তুমি ঢোকো, ইসলাম একটা জীবন ব্যবস্থা। এই ইসলামটাকে আমরা মুসলিমরা যখনই একটা ধর্ম মনে করেছি তখনই আমাদের এই সমস্যাটা হয়েছে। হিন্দু ধর্ম যেভাবে একটা ধর্ম, খ্রিস্টান ধর্ম যেভাবে একটা ধর্ম, মুসলিম ধর্ম যে শুধুমাত্র একটা ধর্মই, যে এর কিছু রসম রেওয়াজ আছে, মসজিদে আসলেই আমরা সেটা পালন করব, মসজিদ থেকে বের হয়ে যাওয়ার পরে আমাদের আর ধর্মের প্রয়োজন নেই। এটা যখনই আমরা মনে করেছি মুসলিম সমাজ, তখনই আমাদের সমস্যা শুরু হয়েছে। কিন্তু এই মুসলিম ধর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আলী ইমরানে বলেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে মনোনীত দ্বীন, এখানে কিন্তু ধর্ম না, মনোনীত দ্বীন, জীবন ব্যবস্থা, একটা মানুষের জীবন পরিচালনা করতে যা যা দরকার, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক পরিমণ্ডল, যা কিছু দরকার সব কিছুকে বলা হয় একটা জীবন ব্যবস্থা। আমি তোমাদের জন্য এই জীবন ব্যবস্থা ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছি এবং মনোনীত করেছি তোমাদের জন্য। কথা বোঝেননি? এই ইসলামটা একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এই পরিপূর্ণ জীবন ব্যবস্থা যখনই আপনি মেনে নেবেন তখন আপনি ইসলামের মধ্যে ঢুকতে পারবেন। উদখুলু ফিস-সিলমি কাফা, তখনই আপনি হতে পারবেন। কিন্তু যদি আপনি ইসলামটাকে শুধু নিছক কিছু ধর্ম, প্রথা, রিওয়াজ, নামাজ, রোজা, হজ, যাকাত এইগুলো করব, সামাজিক বিচার ফয়সালা অন্য কিছুতে হবে, রাষ্ট্র চলবে অন্য নিয়মে, বিচার ব্যবস্থা চলবে অন্য নিয়মে, অর্থনৈতিক ব্যবস্থা সুদী ব্যবস্থায় চলবে, যারা গরিব হচ্ছে তারা আরো গরিব হতে থাকবে, যারা ধনী হচ্ছে তারা আরো ধনী হতে থাকবে, এই চিন্তা চেতনা যদি থাকে তাহলে ওই ইসলামের কিছু নিয়ম নীতি আমাদের মধ্যে, ওই টুপি শুধু মাথায় দেবে মসজিদে এসে, দাড়ি শুধু মসজিদেই লাগবে ইসলামের জন্য, বাইরে দরকার নেই, টাকনুর নিচে কাপড় পরা শুধুমাত্র মসজিদের ভিতরেই হারাম, ঠিক কিনা? এটাই তো আমাদের সমাজ। আমরা ইসলামটাকে কিভাবে নিয়েছি একটু খেয়াল করেন, ইসলামটাকে আমরা কিভাবে নিয়েছি। আল্লাহ বলেছে তুমি ইসলামের ভিতরে ঢোকো, আর আমরা আমাদের ভিতরে ইসলামটাকে বাছাই বাছাই করে ঢোকাচ্ছি, আমরা বাছাই বাছাই করে ঢোকাচ্ছি। এটা করা যাবে না ভাইয়েরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতেই আমাদের মুক্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নামা আলাইহি মা হুম্মিলা ওয়া আলাইকুম মা হুম্মিলতুম ওয়া ইন তুতিউ তাহতাদু ওয়া মা আলার রাসূল ইল্লাল বালাগুল মুবিন। এই আয়াতটা বলে আমি আমার আলোচনা শেষ করব, একটু মনোযোগ দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। কার আনুগত্য? আল্লাহর আনুগত্য এবং রাসূলের আনুগত্য করো। ফাইন তাওয়াল্লাউ, তোমরা যদি আল্লাহর আনুগত্য না করো মুখ ফিরিয়ে নাও, রাসূলের আনুগত্য না করো মুখ ফিরিয়ে নাও, ফাইন্নামা আলাইহি মা হুম্মিলা আলাইকুম ওয়া আলাইকুম মা হুম্মিলতুম, তাহলে রসুলের উপরে অর্পিত দায়িত্বের জন্য সে দায়বদ্ধ এবং তোমাদের উপরে অর্পিত দায়িত্বের জন্য তোমরা দায়বদ্ধ। কোরআন কারীমের আয়াত আপনাকে আমি বলছি, আমি বানিয়ে বলছি না, চেক করে দেখেন বাসায় যে, যদি না পান আমারে ধরেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে বলছেন যে তোমরা আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, এবং তোমরা যদি এ থেকে মুখ ফিরিয়ে নাও তাহলে তোমরা জেনে রেখো রসুলের উপরে দায়িত্ব শুধু পৌঁছিয়ে দেয়া, সে তোমাদেরকে পৌঁছিয়ে দিয়েছে, সমাজ ব্যবস্থা দিয়েছে, বিচার ব্যবস্থা দিয়েছে, কোরআনটা বাস্তবায়ন করে দেখিয়েছে। এটা দেখানোর পরে এর অনুসরণ করার দায়িত্ব তোমরা, এই ব্যাপারে তোমাদেরকে জবাবদিহি করা হবে। তারপর আল্লাহ রসুল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাইন্নামা আলাইকাল বালাগ ওয়া আলাইনাল হিসাব, আমার রসুলের দায়িত্ব শুধু পৌঁছিয়ে দেয়া, হিসাব গ্রহণে আমি যথেষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমার রসুলের দায়িত্ব শুধু পৌঁছে দেয়া, তোমাদের কাছে পৌঁছিয়ে দিয়ে গিয়েছে, এই কোরআন তোমাদের কাছে আছে, রসুলের হাদিস তোমাদের কাছে আছে, এটা যদি তোমরা না মানো তাহলে এর দায়ভার কিয়ামতের ময়দানে কাকে দিতে হবে বলেন তো? আমাদেরকে দিতে হবে। ভাইরা, ইসলামের ভিতরে আমাদের ঢুকতে হবে। ইসলামের ভিতর থেকে কিছু কিছু নিয়ে পছন্দ মতো জিনিস আমাদের ভিতরে ঢোকালে ঈমান টিকবে না ভাইরা। মক্কার কাফের মুশরিক আবু জাহেল, উতবা, সাইবা এরা মূর্খ ছিল না, শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ বলে সফল কাম হয়ে যাবে। তাহলে কেন লা ইলাহা ইল্লাল্লাহ বলল না? এ লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে আসলে কি আছে এটা আমরা সামনের সপ্তাহ থেকে ইনশাআল্লাহ জানবো। যতটুকু আলোচনা করলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সমাজের বিপ্লব করেছিলেন, একটা পথ হারা মানব জাতিকে পথের দিশা দিয়েছিলেন, কোরআনের আলোয় এবং ওহির আলোয় আলোকিত করেছিলেন। আজও যদি আমরা ওই ওহির আলো দিয়ে, কোরআন দিয়ে সমাজটাকে বাস্তবায়ন করি, তাহলে সেই সময়ের সোনালী যুগ ফিরে আসা সম্ভব কি সম্ভব না বলেন তো? সম্ভব, এটা আমরা সকলেই বলি। কিন্তু এটা বাস্তবায়নের জন্য প্রচেষ্টা করা লাগবে কি লাগবে না? আলহামদুলিল্লাহ লাগবে। এটা যে জেনেছেন এতটুকুই আজকে আলোচনার জন্য যথেষ্ট, যে প্রয়োজন আছে। সামনে আলোচনায় আমরা ইনশাআল্লাহ আস্তে আস্তে আলোচনা করব। যতটুকু আলোচনা করলাম আমাকে সহ আপনাদের সকলকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমল করার তৌফিক দান করুক সকলেই।